কোথায় বাড়ি আপনার? এখানে কোথায় জমি? বিহারের তো জমি কোথায়? হ্যাঁ,
আপনি এদিক দিয়ে চলে যাবেন।
আপনার কোথায় বাড়ি? এদিকে তাকান।
একটু এদিকে।
জমি কোথায় ছিল? আপনার কোথায় বাড়ি? জমি কোথায়? কোথায় বাড়ি?
এদিকে ঘুরে একটু।
পাহাড়। ঠিক আছে, খুশি তো? এদিকে এদিকে এদিকে।
এদিকে এদিকে এদিকে।
কোথায় বাড়ি? এদিকে। চাঁদাতেই বাড়ি, চাঁদাই বাড়ি, চাঁদাতেই জমি। আচ্ছা, খুশি? কি বাবা? আচ্ছা, বাঁকুড়া সাধু।
বলছি।
নাও ধরো। কোথায় বাড়ি? কেন্দ্রপাহাড়ি। আর এখানে জমি কেন্দ্রপাহাড়ি। আচ্ছা, শ্বশুরের বাড়ি কোথায়? ওইদিকে তাকান। তাকান। না, আমরা তেরো লট পর্যন্ত পনেরোশো সাতানব্বই জনের আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, ঠিক আছে। এখনো পর্যন্ত আমরা প্রায় পনেরোশো মতো চাকরি দিয়েছি। আজকে আঠেরো জনকে আমরা দিলাম। জুনিয়র কনস্টেবল আমরা প্রায় আটশো আশি জনকে এরকম দিতে পেরেছি, আর প্রায় সাড়ে পাঁচশোর মতো আমরা গ্রুপ ডি পদে আমরা দিয়েছি, ঠিক আছে। আর বত্রিশ জন যাদের এখনো পর্যন্ত আঠেরো বছর পূর্ণ হয়নি, এরকম বত্রিশ জন তারা সাবসিস্টেন্স অ্যালাউন্স পাচ্ছেন। আর যাদের এমন কিছু ফর্ম আমরা কনসেন্ট ফর্ম পেয়েছিলাম যাদের কোনো নমিনেশন ছিল না, নমিনেটেড ক্যান্ডিডেট ছিল না, এরকম সংখ্যাও কিছু আছে ছজন। এই মোটামুটি হচ্ছে আমাদের এখনো পর্যন্ত দিয়েছি। চোদ্দো পনেরো লটে আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা এটা পাবো। চোদ্দো পনেরো লটের যে নমিনেটেড ক্যান্ডিডেটদের যে অ্যাপ্রুভাল সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব।
আমরা চোদ্দো পনেরোটের অ্যাডিশনাল ল্যান্ড যেটা আমরা সেটা কেনা শুরু করেছি, কেনার প্রক্রিয়া শুরু করেছি। আর এই হচ্ছে বিষয়। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘোষণা করেছেন যে খুব তাড়াতাড়ি আমরা দেউচা পাঁচামিতে আমাদের যে ফার্স্ট ফেজের যে কোল ব্লকের যে মাইনিং বা ইত্যাদি তার যে প্রাথমিক কাজ সেগুলো শুরু হবে এবং তার সাথে সাথে পরবর্তী ক্ষেত্রে কোল মাইনিং এর কাজও শুরু হয়ে যাবে।
মোটামুটি কবে নাগাদ শুরু হতে পারে, কোন মাস?
সেটা তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্য সচিব তিনি এসেছিলেন, আমাদের ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ তারা এসেছিলেন, এখানে পিবি সেলিম সাহেব ছিলেন আমাদের সেক্রেটারি, অর্থাৎ আমাদের পিডিসিএল যে দপ্তরের অধীন সে পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি ছিলেন। তারা এখানে আপনাদের কাছে ব্যাখ্যা করেছেন, আমাদের আবার নতুন করে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই।
আজকে যারা পেলো তারা সব গ্রুপ ডি পদে।
আজকে যারা পেলো তারা গ্রুপ ডি পাবে।
কতটা জমি আপনি
সরি, হ্যাঁ,
কাজ করলো যে
অনেকটা জমি আমরা পেয়েছি, প্রায় মানে প্রায় কাছাকাছি জমি আমরা পেয়ে গেছি, কনসেন্ট আমরা সব পেয়ে গেছি। আমরা আমাদের দ্রুত গতিতে কাজ চলছে, এটুকু বলতে পারি। হ্যাঁ।